দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাইকে? AR ডিজাইনের পক্ষ থেকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের একটি মাটি কাটিং হচ্ছে একটি প্রজেক্টের চারতলা ভবন, যার এখানে কম্প্যাকশন করা হচ্ছে। এখানে দেখেন যে এখানে ভাইব্রেশন করা হচ্ছে। এখানে আমরা বালু খোয়া মিক্স করে যেখানে দিয়েছি এবং অপর পাশে দেওয়ার পরে এই যে ভাইব্রেটর মেশিন দেখতে পাচ্ছেন, এই ভাইব্রেটর দিয়ে নজেলটা দিয়ে সুন্দরভাবে চারদিকে ভালো করে কম্প্যাক্ট করে নিচ্ছি। এতে করে ভেতরের যে ভয়েড অংশ থাকে সেটিও পূরণ হয়ে যাবে এবং এটি কম্প্যাক্ট হয়ে যাওয়ার পরে যে দুমুজ থাকে, দুমুজ দিয়ে উপরটি সুন্দরভাবে কম্প্যাক্ট করতে হবে, তাহলে সঠিক ম্যাকাডামটা পাওয়া যাবে। এবং এই ম্যাকাডামের নিয়ম হচ্ছে 3 ইঞ্চি লেয়ার টু লেয়ার। প্রথমে আপনাকে খোয়া এবং বালু মিক্স করে দেওয়ার পরে 3 ইঞ্চি দেওয়ার পরে আপনাকে এইভাবে সুন্দরভাবে ভাইব্রেট করে নিয়ে কম্প্যাক্ট করতে হবে দুমুজ দিয়ে, আবার দিতে হবে, আবার এইরকমভাবে আপনার যে ডিজাইনের মধ্যে যত ফিট আছে ততটুকু করতে হবে এবং পানি পর্যাপ্ত পরিমাণে দিতে হবে যাতে করে ভিতরে ভয়েড অংশগুলো পূরণ হয়ে যায়। আর এদিকে আমাদের মাটি কাটার কাজ চলতেছে, এইদিকে কয়েকটা যে বেজ আছে বেজগুলো মাটি কাটার কাজ চলমান আছে। এই কানিতে দাও, কানিতে দাও, কানায় কোনায় কোনায়। ওই বাড়িগুলো মাটিগুলো ছাড়িয়ে দিকে দাও। তো এই হলো বিষয়টা। অবশ্যই বেস করার আগে আগে ইঞ্জিনিয়ার পরামর্শ নিয়ে এই যে কমপ্লেক্স নিজের নিচের যে সাববেসটাকে শক্ত করার জন্য যতটুকু করা লাগে এটা অবশ্যই মনে রাখবেন এবং যদি ভালোভাবে হয় এটা অবশ্যই মাথায় রাখবেন। এটা খুবই সেন্সিটিভ, এটা আমরা অনেকে অবহেলা করি, কিন্তু আমাদের ভবনের ক্ষেত্রে এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি আপনার বেসটাকে যদি শক্তি বা মজবুত না করতে পারেন তাহলে আপনি উপরে যত শক্ত করেন না কেন কোনো লাভ হবে না। সো সাববেসটাকে আপনাকে মজবুত করতে হবে।